একের পর এক কাটার আঘাতে পর্যদস্ত অভিনেত্রী আজমেরি হক বাঁধন। কখনো ভারতীয়, কখনো মার্কিন এজেন্ট হিসেবে কটাক্ষের শিকার হতে হয়েছে তাকে। অবশেষে তিনি নিজেই স্বীকার করলেন তিনি কোন দেশের এজেন্ট। সম্প্রতি ফেসবুক পোস্টে বাঁধন লিখেছেন, আমি বাংলাদেশের এজেন্ট, যে সত্যিই তার দেশকে ভালোবাসে। অভিনেত্রী আজমেরি হক বাঁধন ছাত্র আন্দোলনের শুরু থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজপথে সরব ছিলেন। শিক্ষার্থীদের সঙ্গে একমত প্রকাশ করে সামাজিক মাধ্যমেও সরব ছিলেন অভিনেত্রী। সবসময় সাধারণ মানুষের পক্ষে কথা বলেছেন তিনি। কিন্তু কিছুদিন পরেই এই বাঁধনের বিপক্ষে এখন তার ভক্তরা। হঠাৎ করে হাওয়ার মোড় পাল্টে যাওয়ায় অবাক তিনি নিজেও। সম্প্রতি সামাজিক মাধ্যমে অভিনেত্রীকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট বলে দাবি তুলেছেন অনেকেই। এরপরে নিয়মিত ফেসবুকে কড়া জবাব দিয়ে প্রতিবাদ শুরু করেন এই অভিনেত্রী। ওই পোস্টে ভারতীয় গোয়েন্দা সংস্থা র হয়ে ওঠার গল্প তুলে ধরেছেন। দু হাজার একুশ সালে তিনি একজন গর্বিত র এজেন্ট ছিলেন, কিন্তু সেটা বলিউড সিনেমা খুফিয়াতে। এখানেই শেষ না, অভিনেত্রী আরও লিখেছেন, ওই সিনেমায় অভিনয়ের পর ঘটনা নতুন মোড় নেয়। তিনি খুফিয়ার প্রিমিয়ারে পর্যন্ত যেতে পারেননি, কারণ ভারতীয় হাইকমিশন তার ভিসা আবেদন প্রত্যাখ্যান করেছিলেন একবার নয়, পাঁচবার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নূরের সঙ্গে বাঁধনের একটি ছবি দেখে ভারতীয় হাইকমিশন খুব চিন্তিত ছিল। শেষমেশ ভিসার জন্য দেশের পরিচিত প্রভাবশালী মানুষদের সাহায্য নিতে হয় তার। হাই প্রোফাইল কিন্তু লোকজনের হাসাহাসির মাঝেই এক মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা পান। এসব ভিসা জটিলতায় অনেক ভারতীয় সিনেমার অফার থেকে বঞ্চিত হন বাঁধন।